আমি আইয়ুব মল্লিক, বর্তমান লোহাগড়া উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহসভাপতি এবং স্থানীয় বড় দিঘলিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি এবং উক্ত বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক। আমি এই রাজনীতির সঙ্গে বিএনপির প্রতিষ্ঠাতা লগ্ন থেকেই জড়িত। যখন জিয়াউর রহমান, মহামান্য প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন লোহাগড়াতে এসেছিলেন, আমি তখন ওনার ওই সভাতে উপস্থিত ছিলাম এবং ওনার বক্তব্য এবং ওনার যে বৈশিষ্ট্য দেখে আমি সেদিনই প্রথম ওনার ওই বিএনপিতে আমি প্রথম সেদিনকেই আমার মত বা সমর্থন প্রকাশ করি এবং সেই থেকেই আমি বিএনপির একজন একনিষ্ঠ কর্মী হিসাবে বিভিন্ন সময় বিএনপির বিভিন্ন সংগঠনের সাথে সম্পৃক্ত হই এবং দিঘলিয়া উপজেলা, দিঘলিয়া ইউনিয়নের সম্পাদক হিসাবে দায়িত্ব দীর্ঘদিন পালন করি। জিয়াউর রহমানের শহীদ হওয়ার পরে এক দুর্বিষহ সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়া এই দলের দায়িত্বভার গ্রহণ করেন। দায়িত্বভার গ্রহণ করার ভিতর দিয়ে তিনি যে অভিজ্ঞতার পরিচয় দিয়েছেন, জাতি এটা চিরদিন তাকে স্মরণ করবে এবং তিনি যে একজন আপোষহীন নেত্রী ছিলেন, তার প্রতিটা পদক্ষেপে, প্রতিটা কর্মে তিনি তার প্রমাণ দেখিয়েছেন। আজকে তার মৃত্যু আমাদেরকে ব্যথিত করেছে। আমরা শোক সন্তপ্ত এবং তার আত্মার মাগফিরাত কামনা করি। বিশ্বের 32টা দেশের লোকজন, বিভিন্ন রাজনৈতিক সরকার প্রধান বা সরকারের লোকজন তার জানাজা অংশগ্রহণ করেছে। বাংলাদেশের আপামর জনসাধারণ তার জানাজা অংশগ্রহণ করেছে এবং তিনি যে কত বড় মহান ব্যক্তিত্ব বা কত বড় মহৎ ব্যক্তি তিনি ছিলেন, এটা তার মৃত্যুর পরেই প্রকাশিত হয়েছে। তিনি কখনোই স্বৈরাচার বা আধিপত্যবাদকে কখনো প্রশ্রয় দেন নাই। কখনো তিনি যত বড় তারপরে জুলুম নির্যাতন আসুক, তিনি কখনোই মাথা নত করেন।
অবৈধভাবে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নির্যাতন করেছে। তাকে চিকিৎসার জন্য তার ডাক্তার তাকে বিদেশে যাওয়ার জন্য বারবার তাকে বলেও এই শেখ হাসিনা তাকে কিন্তু চিকিৎসার সুযোগ দেয় নাই। এমনও শেখ হাসিনা বলেছে যে আর কতদিন বাঁচবে, আর কতদিন বাঁচার ইচ্ছা। একটা মানুষকে এই ধরনের অপমান করা যে কত বড় বাতুরতা, কত বড় হীনমন্যত্ব, তা বিশ্বের হাজার হাজার লোক, কোটি কোটি লোক এটা প্রমাণ করেছে, দেখেছে। মাগফিরাত কামনা করি। তার শোক সন্তপ্ত পরিবারকে আমরা সমবেদনা জানাই এবং আগামী দিনে তার নেতৃত্বকে পরিপূর্ণতা দানের জন্য তার সুযোগ্য পুত্র তারেক রহমান যেন বিএনপির কাণ্ডারি হয়ে বিএনপিকে যেন সুপথে চালিত করে দেশ এবং জাতির কল্যাণে আত্মনিবেদিত হয়ে যেন জাতিকে পুনরুদ্ধার করে সঠিক পথে পরিচালনা করতে পারে, এই কামনা করি আমি।